আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফাইভ মিনিটস ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। প্রতিবারের মতো এবারও আমরা একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে আমাদের টিউটোরিয়ালটা সাজিয়েছি। আজকে আমরা আপনাদেরকে একটি বিষয়ের সাথে পরিচয় করে দেব, সেটি হচ্ছে আমাদের প্রায় সময় বিশাল আকারে ভিডিও সাইজ হয়, সেটি টিউটোরিয়াল বানানোর জন্য হোক বা বিভিন্ন কারণে আমরা বিশাল আকারে ভিডিও সাইজ জেনারেট করে ফেলি। এই ভিডিও সাইজগুলো যখন আমরা ইউটিউবে বা অন্য কোনো ফাইল শেয়ারিং সাইটে আপলোড করতে যাই তখনই সমস্যাটা হয়। তাহলে আমরা আজকে দেখব কিভাবে বিশাল আকারের ভিডিও সাইজকে কম্প্রেস করে ছোট করতে হয়। এটির জন্য অনেকগুলো সফটওয়্যার আছে, থার্ড পার্টি সফটওয়্যার, যেগুলো আপনি কিনে ব্যবহার করতে পারেন। কিন্তু আজকে আমি দেখাবো এমন একটি অ্যাপ্লিকেশন যেটির নাম হচ্ছে হ্যান্ডব্রেক। এটি আপনাকে কিনতে হবে না, কারণ হচ্ছে এটি ওপেন সোর্সের একটি সফটওয়্যার। তো আপনি গুগলে সার্চ দিলেই, হ্যান্ডব্রেক দিয়ে সার্চ দিলে এটা আপনি পেয়ে যাবেন। ওদের ওয়েবসাইট থেকে আপনি ডাউনলোড করে ইনস্টল করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করি। অ্যাপ্লিকেশনটি ওপেন হয়েছে। অ্যাপ্লিকেশন অনেকগুলো অপশন আপনি দেখবেন। আর সবচেয়ে ভালো হয় আপনি অপশনগুলো যেরকম আছে অর্থাৎ ডিফল্ট অবস্থায় রেখে দেওয়া। তাই এখানে যে অপশনগুলো আছে সেই অপশনগুলো ওই অবস্থায় থেকে যাবে। আমরা সোর্সে ক্লিক করে দেখিয়ে দেবো আমরা কোন ফাইলটি কম্প্রেস করতে চাই। আমি এখান থেকে ই ড্রাইভে গিয়ে আমি একটি ভিডিও কম্প্রেস করতে চাই। এই ভিডিওটি আমি কম্প্রেস করব, কিন্তু তার আগে আমি দেখে নিই এই ভিডিও ফাইল সাইজটি কত। রাইট বাটন ক্লিক করে আমরা প্রপার্টিসে যাই। প্রপার্টিসে গেলে দেখুন এখানে নাইনটি ফোর এমবি, বাট যতটুকু এই ভিডিও সম্পর্কে আমি জানি এটির ডিউরেশন টাইম চার মিনিটের চেয়ে অনেক কম। তাহলে এটি ভিডিও সাইজ হওয়ার কথা ছিল ten M B, eight M B or twelve M B এর কাছাকাছি, কিন্তু এটি আসলে অনেক বিশাল, প্রায় দশ গুণ বেশি বিশাল। তাহলে এই বিশাল সাইজটি নিয়ে যদি আমি ইউটিউবে আপলোড করতে যাই তাহলে আমার অনেক সময় লাগবে এবং অনেক সমস্যা পোহাতে হবে। তাহলে আমরা দেখব কিভাবে এই বিশাল আকারের ভিডিও সাইজটি কম্প্রেস করতে হয়। আমরা ডাবল ক্লিক করলে এটি অটোমেটিকলি এই সফটওয়্যারটিতে ওপেন হয়ে যাবে। এবার আমরা দেখব এখানে যে ওয়েব অপটিমাইজড বাটনটি আছে এটি সবসময় আনচেক অবস্থায় থাকবে, আপনি সবসময় সেটিকে চেক করে দিবেন, আদারওয়াইজ আপনি যে কম্প্রেস করতেছেন কম্প্রেসের রেজাল্টটি ওভাবে এক্সপেক্টেড ভাবে পাবেন না। এরপর আসুন এখানে যে ব্রাউজার বাটনটি আছে ব্রাউজার বাটন ক্লিক করে আমরা দেখিয়ে দেব কোথায় গিয়ে এই ফাইলটি আমরা সেভ করতে চাই। আমরা ফাইলটির একটি নাম লিখে দিই। ফাইলটি একটি নাম দিয়েছি এবং ফাইলটির এই লোকেশনে সেভ হবে। এবার আমরা দেখব নিচে অনেকগুলো ট্যাব আছে, যেমন এখানে পিকচার ট্যাব আছে, ফিল্টারিং ট্যাব আছে। সবচেয়ে ভালো হচ্ছে এখানে কোনো ধরনের পরিবর্তন না আনা। এখানে যে ভিডিও ট্যাবটি আছে ভিডিও ট্যাবটি সম্পর্কে আমি আপনাদেরকে হালকা করে বলি। এখানে ডান দিকে আসলে আপনি কনস্ট্যান্ট কোয়ালিটি টোয়েন্টি দেখবেন। কনস্ট্যান্ট কোয়ালিটি টোয়েন্টি রেখে যদি আপনি কম্প্রেস করেন তাহলে আপনার ফাইল সাইজ ক্ষেত্র বিশেষে দশ গুণ, পনেরো গুণ বা বিশ গুণ পর্যন্ত কম্প্রেস হতে পারে, কোনো ধরনের রেজুলেশন না কমিয়ে। কিন্তু আপনি এই কোয়ালিটি যদি পঁচিশে বাড়িয়ে দেন বা তিরিশে বাড়িয়ে দেন তাহলে দেখা যাবে আপনার ফাইল সাইজটি অনেক ছোট হয়ে যাবে সত্য, বাট তার পাশাপাশি আপনার রেজুলেশনের মধ্যে একটা হেরফের হবে। যেহেতু আমরা চাচ্ছি না রেজুলেশন কোনো ধরনের হেরফের হোক, তাই আমরা এখানে যে ডিফল্ট কোয়ালিটি টোয়েন্টি ছিল সে টোয়েন্টিতে রেখে আমরা কম্প্রেসের কাজটা শেষ করব। আমরা এখানে যে স্টার্ট বাটনটি আছে স্টার্ট বাটনটি আমরা ক্লিক করি। ফাইল সাইজটি কম্প্রেস হওয়ার মধ্যে আমরা একটি বিষয় সম্পর্কে জেনে নিই, সেটা হচ্ছে এখানে আপনি চাইলে আপনার যদি অনেকগুলো ভিডিও থাকে, দশটি বা বিশটি ভিডিও থাকে, আপনি চাইলে একটি একটি করে কম্প্রেস করতে পারেন। আবার চাইলে আপনি একের পর এক কম্প্রেস কাজ শুরু করে দিতে পারেন। যদি আপনি একসাথে দশটি কম্প্রেস করেন তাহলে এখানে শো কিউ যেখানে আছে এখানে যদি ক্লিক করেন, যেমন আমি একটি কম্প্রেস করছি এর জন্য একটি দেখাচ্ছে, আপনি যদি দশটি বা বিশটি কম্প্রেস করেন তাহলে এখানে লিস্ট আকারে সেগুলো শো করবে। বন্ধুরা, আমাদের কম্প্রেস কিন্তু প্রায় শেষের দিকে, আমরা এটি প্রায় ওয়ান হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে। এখন কিউ ফিনিশ দেখাচ্ছে। এখন আমরা দেখব আসলে ভিডিওটি কম্প্রেসড হয়েছে কিনা। সেটা দেখার জন্য আমরা ওই ফাইলটিতে চলে যাব যেখানে আমরা এটিকে সেভ করেছি। পিকচারে চলে যাব। পিকচারে এখানে যে যে ভিডিওটি আছে এখানে আমরা রাইট বাটন ক্লিক করে দেখব এটি কতটুকু কম্প্রেস হয়েছে। দেখুন, এখানে ইলেভেন এমবি দেখাচ্ছে, তার অর্থ হচ্ছে এটি প্রায় নয় গুণ পর্যন্ত কম্প্রেস হয়েছে। এবার আমরা দেখব এটি রেজুলেশনের মধ্যে কোনো ধরনের হেরফের হয়েছে কিনা। যেহেতু ভিডিওটি আমি আগেও দেখেছি, কম্প্রেস করার আগেও দেখেছি এবং কম্প্রেস করার পরেও দেখছি, এবং এখানে আসলে ভিডিও কোয়ালিটির মধ্যে কোনো ধরনের হেরফের হয়নি। এখন থেকে আপনি যখন ইউটিউবে ভিডিও আপলোড করবেন অবশ্যই প্রথমে ফাইল সাইজটিকে কম্প্রেস করবেন, তারপর আপলোড করবেন। এবং পাশাপাশি আপনাদেরকে আরেকটু বলে যাই, সেটি হচ্ছে আপনি যদি ইউটিউব থেকে কোনো ভিডিও ডাউনলোড করেন, সেটি হতে পারে দুশো এমবি বা তিনশো এমবি, এই ভিডিওটিকে কখনোই কম্প্রেস করার চেষ্টা করবেন না এই সফটওয়্যারটি দিয়ে বা যে কোনো ধরনের সফটওয়্যার দিয়ে। কারণ হচ্ছে ইউটিউবে যখনই কোনো ভিডিও আপলোড করা হয়, ইউটিউব নিজে থেকেই ওই ভিডিওকে সর্বোচ্চ পরিমাণ কম্প্রেস করে দেয়। তাই আপনি এটিকে সেকেন্ড টাইম আর কম্প্রেস করতে পারবেন না। তো আজকে এখানে শেষ করছি, আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।